এসআইআর নিয়ে কাজ শুরু হয়েছে, এলাকাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
এসআইআর নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী আমাদের সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এসআইআর এর কাজ শুরু হয়েছে। আমরা পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে যেটা আমরা অনুভব করি, এসআইআর আমার সারা ভারতবর্ষের সংবিধানের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে এসআইআর হওয়া একান্ত প্রয়োজন। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কিছু রাজনৈতিক দল তাদের নিজেদের ব্যক্তি স্বার্থ বজায় রাখার ক্ষেত্রে তারা সাধারণ মানুষকে প্ররোচনা দিচ্ছে এবং বিভ্রান্ত করার চেষ্টা করছে, যার ফলে আমাদের আগামী দিনে জনসাধারণের মধ্যে আমাদের যে ন্যায্য প্রাপ্য পাওনা রুজি রোজগার, সেখানে বহিরাগতরা এসে তারা ভাগ বসাবার চেষ্টা করছে, যেটা অত্যন্ত আমাদের পক্ষে ক্ষতিকারক। তাই আমরা মনে করি নিবিড় ভোটার লিস্ট সংশোধনের মধ্য দিয়ে, এসআইআর এর কাজ সম্পন্ন করার মধ্য দিয়ে আমাদের একটি স্বচ্ছ ভোটার তালিকা যাতে প্রস্তুত করা যায় সে ব্যাপারে আমাদের প্রত্যেকের সহযোগিতা করা প্রয়োজন এবং আমরা এ ব্যাপারে দিবাকরপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা যথেষ্ট উদ্যোগী। নমস্কার।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম বিমল কুমার বেরা, উপপ্রধান, দিবাকরপুর গ্রাম পঞ্চায়েত।
ম্যাডাম, আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম সুস্মিতা মণ্ডল, প্রধান, দিবাকরপুর গ্রাম পঞ্চায়েত।